আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়া কনস্ট্রাকশন সাইটে জব করতে কি কি যোগ্যতা লাগে, কোন কোন ধাপে বেতন কত, কিভাবে সহজে পারমিট, ওয়ার্ক পারমিট, ভিসা পাবেন, এই বিষয়গুলো জানাবো। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কনস্ট্রাকশন সাইট কেন্দ্রিক আপনাদের যে কমন কোশ্চেন সেগুলোর উত্তর পেয়ে যাবেন। তো শুরু করা যাক। প্রথম যেটা প্রয়োজন সেটা কি? ভিসা। তো আপনারা যদি মালয়েশিয়া আসতে চান অবশ্যই ভিসার প্রয়োজন। এখন সবথেকে বেশি যেভাবে মানুষ আসে সেটা হলো ট্যুরিস্ট। ট্যুরিস্টের ভিসা এসে এখানে কাগজপাতি করে, অর্থাৎ বৈধ হওয়ার যে প্রক্রিয়া, বিভিন্ন প্রক্রিয়ায় বৈধ হয়ে ভিসা অধিগ্রহণ করে। তো সহজ উপায় এর থেকে আর নাই। কারণ হলো সবসময় তো বাংলাদেশেরদের জন্য কলিং খোলা থাকে না, আপনারা জানেন। কারণ আমাদের দেশে জনসংখ্যা বেশি, কলিং খুললে সাথে সাথে হাজার হাজার মানুষ চলে আসে, পরে আর তাদের কাজ দেওয়ার মতো কাজ থাকে না, সবসময় এরকমই হয়। তো এই মুহূর্তে 2024 সালের যে কলিংয়ে, 23-এর যে কলিংয়ে লোক আসছে, তাদের কোম্পানি ভেদে 4 লাখ থেকে 5 লাখ টাকা খরচ হয়েছে। 4 থেকে 5 লাখ টাকা টোটাল খরচ। এরপরে এখানে আসার পরে তাদের আর বেশি ঝামেলা পোহাতে হয়নি, যেহেতু ভিসা পারমিটের মাধ্যমে এসেছে। আর যারা ট্যুরিস্টে আসে, ট্যুরিস্টে তো জানেনই, ওই এরকমই লেগে যায় 3, 4, 5 লাখ, যার কাছ থেকে যা নিয়ে পারে। কিন্তু ট্যুরিস্টে আসার পরে আসলে প্রধান সমস্যা শুরু হয়। আপনি পারমিট করতে সুযোগের অপেক্ষায় থাকতে হবে। আর যদি নিজস্ব কেউ থাকে যে আপনারে শেল্টার দিতে পারবে, ভালো মন্দ দেখতে পারবে, তাইলে সেই হিসাব ভিন্ন, কিছুটা হইলেও আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আর যদি না থাকে সেরকম কেউ, তাহলে আপনি সেই জেলখানার মতোই, খোলা আকাশের নিচে জেলখানায় থাকার মতোই আপনার পরিস্থিতি হবে। আমি নিজেও এসেছিলাম ট্যুরিস্টে, অবশ্য সেই সময় ওই যে 6P-র যে পারমিট ওই সময় দিয়েছিল ফিঙ্গারিং 2011-তে। তো আসার পর পর ইনশাল্লাহ সহজে ফিঙ্গার করে পারমিট পেয়ে গেছিলাম। তো তেমন কোনো সমস্যায় পড়তে হয়নি, কারণ ওই সময়ে অলরেডি রানিং ছিল বৈধকরণ প্রক্রিয়া।
তার মানে ৫ থেকে ১০,০০০ টাকা প্রতি মাসে বেশি আসবে হেল্পারদের থেকেও মিস্ত্রিদের। আবার অনেক বেশি বেতনের কাজও আছে, কিন্তু সেখানে সমস্যা কি, বেতন পাওয়া যায় না। ১ মাস ২ মাস বেতন সঠিকভাবে দিয়ে তারপরে কি হয়, বেতন বন্ধ হয়ে যায়। তারপরে ৩-৪ মাসের বেতন একবারে মার যায়। তো আগে নিশ্চিত হতে হবে যে যেখানেই কাজ করি না করি বেতন সঠিকভাবে পে করতেছে কিনা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। নাহলে খালি ওই বেশি বেতন নামেই হবে, এরপর আর টাকা হাতে পাওয়া যাবে না। ২ মাসের বেতন দিয়ে আর ৩ মাসের বেতন আটকে যাবে, তারপরে ৪-৫ মাসের বেতন মাইর। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আপনি হেল্পার থেকে মিস্ত্রি হবেন, মিস্ত্রি থেকে আরও উপরে উঠবেন। সেজন্যে হার্ডওয়ার্কের বিকল্প নাই, শর্টকাট কোনো ওয়ে নাই। আপনি যেটা ডিজার্ভ করেন না সেই জায়গায় যদি আপনারা কেউ উঠায়, তো সে নিজেও ধ্বংস হবে, আপনি নিজেও ধ্বংস হবেন। এটা সব ক্ষেত্রেই। আপনি যদি মনে করেন যে আপনার যোগ্যতা দিয়ে আপনি কিছু করবেন, তাহলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে। যদি অলস হন, আপনার ওই চিন্তা না থাকে, তো আপনি শেষ, আপনার সাথে যারা থাকবে, পাশে যারা থাকবে তারাও শেষ। আর প্রবাসে পারমিটের গুরুত্ব অপরিসীম। সবাই চেষ্টা করবেন বৈধভাবে প্রবাসে থাকার, কারণ এখানে কেউ কারো না। আপনি পারমিট না থাকা মানে কি চোরের মতোই আপনাকে চলতে হবে। তো সবাই চেষ্টা করবেন বৈধভাবে প্রবাসে কাজ করার। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও পেরেছি যে মালয়েশিয়া কনস্ট্রাকশন সাইটের অবস্থা কি বা বর্তমান অবস্থা কি, এর স্যালারির ধাপগুলো কি, যোগ্যতা কি। ভালো থাকবেন সবাই।